জাতির মেরুদণ্ড শিক্ষকদেরকে আজকে চোরের মেরুদণ্ডে পরিণত করেছে। শিক্ষকদেরকে ভোট চুরি করাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়াচ্ছে, বঙ্গবন্ধু শেখ হাসিনার পূজা না করলে চাকরি করা যায় না সরকারি চাকরিতে। এই চাকরি বাঁচাতে আজকে তারা নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়েও তারা আজকে এই ফ্যাসিবাদের দালালি করছে। আজকে মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই সিন্ডিকেটের হোতা কারা? ইতিমধ্যেই তো বের হয়ে এসেছে। বাংলাদেশের অর্থমন্ত্রী, এই লোক কি ফকিন্নি? এই লোকের কি টাকা পয়সা অভাব? আদম ব্যবসা করা লাগবে এই লোকের? তাও নিজের বউরে নামাইছে, মাইয়ারা নামাইছে আদম ব্যবসা করতে। এই রকমের ঘৃণিত জঘন্য ব্যক্তিরা হচ্ছে এই দেশের মন্ত্রী। এই লোটাস কামালের পরে আরেকজনের কথা একজন বলেছে, 1/11-এর সময় খুব পাওয়ারফুল অ্যান্টি কারাপশন কমিশনের একজন সমন্বয়ক ছিলেন সম্ভবত জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। অগরত দেশে থাকতে দেওয়া উচিত হয় নাই। 1/11-এর এই কুলাঙ্গারদেরকে দেশ থেকে পিটিয়ে সীমান্ত দিয়ে ভারত ওদেরকে পার করে দেওয়া দরকার ছিল। আজকে এই জেনারেল মাসুদ উদ্দিন এই দেশের এমপি হয়, 1/11-এর সময় খেয়েছে। আব্দুর রহমান ভাই যেটা বলেছে, ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে চান্দাবাজি করেছে। এখন এই জাতীয় পার্টির ঘাড়ে সবার হয়ে শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে পার্লামেন্টে বসে আবার এই আদম ব্যবসার সিন্ডিকেট গড়ে তুলেছে। এই মাসুদ উদ্দিন, এই লোটাস কামাল, এই আরেক বেনজির ঢাকা 20 আসনের এমপি, সবাই কিন্তু আওয়ামী লীগের এমপি। দেখেন আরেকজনের কথা আর কি বলবো, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন তিনি তো ওবায়দুল কাদেরের পেয়ারের লোক, পীড়িতের লোক, ঘনিষ্ঠভাজন লোক। কাজে এই কুখ্যাত লোকের বিরুদ্ধে কথা বললে রাস্তা দিয়ে হাইটা যেতে পারবো কিনা সেটাও তো সন্দেহ। কারণ আমার অফিস আলরাজিতে ওই নিজাম হাজারির স্নিগ্ধ ওভারসিজ ওই পল্টনের ওইখানে একটা অফিসে। তো এই নিজাম হাজারিকে নিয়ে দুটা পত্রিকায় নিউজ হয়েছে। ফেনীতে তার যে বাংলো বাড়ি, পত্রিকাগুলো রিপোর্ট করেছে 450 থেকে 500 কোটি টাকা ব্যয়ে ওই বাংলো বাড়ি নির্মাণ করা হয়েছে। যেই বাংলো বাড়িতে দুইটা হেলিপ্যাড, 4টা না 8টা সুইমিং পুল, বিদেশি দেশি এত জীব জন্তু, মাছের খামার, ফুলের বাগান, একেবারে একটা রাজপ্রাসাদ। নিজাম হাজারীর বাপদাদার 14 গোষ্ঠীর কেউ জমিদার ছিল? নিজাম হাজারী চট্টগ্রামে একটা কলেজে পড়াশোনা করেছে, ছাত্রলীগের রাজনীতি করেছে, চান্দাবাজি ধান্দাবাজি করে কোনোভাবে এমপি হয়েছে। সেই নিজাম হাজারী কিভাবে আজকে 500 কোটি টাকার বাংলো বাড়ি করে এবং সেই বাংলো বাড়িতে ওবায়দুল কাদের যে কেক কাটে? তাহলে এই দুর্নীতিবাজদেরকে একদিকে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলে, আরেকদিকে আবার তারাই তাদেরকে পৃষ্ঠপোষকতা করে। ওবায়দুল কাদের বড় বড় কথা বলছেন, শেখ হাসিনা ছাড় দেন না, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেন, এই সেই কি করেছেন?
কি করেছেন, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? আপনাদের লজ্জা করে না? বিএনপি 15 বছর সেই ক্ষমতা ছেড়েছে 2006 সালে, আজকে 7 থেকে আজকে পর্যন্ত কত বছর, প্রায় 18-20 বছর হয়ে গেছে। তারপরেও যে কোনো ঘটনা যখন আলোচনা এসে বলে এটা নাকি বিএনপি করছে, এটা বিএনপির দায়। এবং মানে বিষয়টা দেখেন, বাংলাদেশের টেলিভিশন পত্রপত্রিকাও মির্জা ফখরুল সাহেব বিএনপির মহাসচিব, বিরোধী দলীয় প্রধান নেতা, তিনি সরকারের দুর্নীতি, লুটপাট, দুঃশাসন নিয়ে বলবেন, মিডিয়া ওইটা প্রচার করবে, ওইটার কাউন্টারে আবার ওবায়দুল কাদের কি বলছে, একেবারে ফালতু কথা, সেইগুলো আবার পত্রপত্রিকার হেডলাইন করা লাগে যে ওবায়দুল কাদের বলেছেন বিএনপি আমলের দুর্নীতিবাজদেরকে রক্ষা করা হয়েছে। আরে ভাই, বিএনপি করেছে 20 বছর আগে, 15-16 বছর ধরে রাষ্ট্র চালাচ্ছে এই জবরদখলকারী আওয়ামী লীগ। 20 বছরের সাথে বর্তমান পরিস্থিতির তুলনা হবে? তাহলে আপনারা কেন এই ওবায়দুল কাদেরের ফালতু কথাই বা হেডলাইন করছেন, প্রচার করছেন? নতুন কিছু থাকলে সেটা প্রচার করেন। তো আজকে চারজন এমপির কথা বের হয়ে এসেছে মালয়েশিয়ার সিন্ডিকেটের সাথে। আমরা দেখতে চাই ওবায়দুল কাদের এবং ওবায়দুল কাদেরের সরকার এই চারজন চোর, দুর্নীতিবাজ, আদম ব্যবসায়ী এমপির বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আমরা দেখতে চাই।